আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা ইফতারিতে রাখতে পারবেন, বিকেলের চায়ের সাথেও খেতে পারবেন। মুসমুসে মুখরোচক, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একদম কুচি করে দিতে হবে। আমি দুইটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট এক চামচ। এখানে আর কিছুই মশলা দিতে হবে না। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে একটা ডিম সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি এখানে পানি নিয়েছি হালকা কুসুম, বেশি গরম দেওয়া যাবে না, হালকা কুসুম পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর সফট করে মেখে নিব। একদম নরম করে মেখে নিতে হবে। আর এখানে আমার হাফ কাপের মতো পানি লেগেছে। এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখুন ফুলে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিলে ফুলে বড় বড় হয়ে যাবে। দেখুন ফুলে যাচ্ছে। ছোট ছোট করে দিতে হবে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে একদম মুসমুসে হবে, খেতে অনেক টেস্টি হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। আমি দুই ব্যাচে ভাজবো। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। এক কাপ আটা দিয়ে যে এতগুলো নাস্তা হয়েছে, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। ইফতারিতে এই নাস্তা রাখতে পারবেন। খুবই মজার, মুসমুসে মুখরোচক আর কম খরচে কম সময়ে বানানো হয়ে যায়। হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, খেতেও হয় দারুণ মজার। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।